আমি কিছু প্রশ্ন করব।
আচ্ছা আচ্ছা।
জি।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম শামসুদ্দিন। আমি বিট অফিসার হিসেবে আছি বাউপাড়া বিট। এটা আমাদের বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ জাতীয় উদ্যান রেঞ্জের একটি গুরুত্বপূর্ণ বিট, বাউপাড়া বিট। আসলে আজকে আমরা আমাদের দুইটা রেঞ্জ মিলেই মূলত অভিযানটা করছি। আমাদের ভাওয়াল রেঞ্জ এবং জাতীয় উদ্যান রেঞ্জে আমরা যারা বন বিভাগে নিয়োজিত আছি আমরা এই অভিযানটা পরিচালনা করছি এবং এটা ধারাবাহিকভাবেই অভিযান উচ্ছেদটা চলমান থাকবে। তারই ধারাবাহিকতা আজকে আমরা এই অভিযানটা করছি। তো প্রথমেই আমরা আমাদের এই জাতীয় উদ্যান রেঞ্জের বাউপাড়া বিটে অভিযানটা পরিচালনা করি যৌথভাবে। এটা 18 নং 250 প্রসাদ মৌজার জায়গাটা হয়েছে আপনার গজারিয়াপাড়া দুলালের চালা এলাকা। এটা আমাদের সংরক্ষিত বনের রিজার্ভ ফরেস্ট আর কি। এটা আমাদের এটা 218 দাগ, 218 দাগ খুব সম্ভবত। আমরা এখানে যৌথভাবে অভিযানের মাধ্যমে আমরা প্রায় এখানে 60টা ঘর আমরা উচ্ছেদ করি, 60টা টিনের ঘর। বিভিন্নভাবে তারা 5ই আগস্টের পরে তারা বিভিন্নভাবে এই ঘরগুলি কিছু সংস্কার করা হয়েছিল, ঘরগুলি কিছু হয়তো নতুন কিছু ছিল, মোটামুটি সংস্কার করা হয়েছিল ম্যাক্সিমাম। এগুলিরই তারা আবার ভাঙা নতুনভাবে নতুন আদলে করার চেষ্টা করছিল। আমরা বিভিন্নভাবে ওই সময় চেষ্টা করছি, ভাঙছি, বিভিন্ন সময় করছি। আমরা ভাঙার পরে আমরা আমাদের মতো বন আইনে মামলা দায়ের করছি, তারপরে উচ্ছেদ মামলা দিচ্ছি। তো আমরা বিভিন্ন সময় এটা প্রতিরোধ করার চেষ্টা করছি এবং ব্যবস্থা করছি। তো আজকে আমরা মোটামুটি ওইভাবে দুই রেঞ্জ মিলে যৌথভাবে এই ঘরগুলি অপসারণ করি সম্পূর্ণ। পর্যায়ক্রমে মালামালগুলি নিয়ে এসে তারপর আমরা এখানে বাগান ইয়ে করবো আর কি।
7টা যে বাড়ি উচ্ছেদ করেছেন বা 7টা ঘর উচ্ছেদ করেছেন, এখানে কতটুকু জায়গা এবং এটার বর্তমান বাজার মূল্য কত?
60টা ঘরে 2 শতাংশ 14% জায়গার মতো হবে আর কি টোটাল 60টা ঘর থেকে। আমরা বাজার মূল্যটা আসলে এই মুহূর্তে আমি ইয়ে করতে, বাজার মূল্যটা 60টা ঘর থেকে এখানকার বাজার মূল্য অনুযায়ী প্রায় 25-30 লাখ টাকা ধারণা করা যায় আর কি আনুমানিক।
আচ্ছা, যে জাঙ্গালিয়াপাড়া বেশ কিছু ঘর হয়েছে, সেগুলোর উচ্ছেদের বিষয়ে আপনার ভবিষ্যৎ।
কি কার্যক্রম গ্রহণ করবেন?
আমরা আসলে আমাদের আশা করতেছি আমরা নেক্সট প্রোগ্রামটাই আমরা এখানে করব, যৌথ অভিযান, যেটা আপনার সেনাবাহিনী সহ আর্মি, বিজিবি, র্যাব সহ। আমরা ওইখানেও জাঙ্গালিয়া পাড়াতে যেগুলি হয়েছে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে অনেকগুলি প্রতিহত করছি, মামলা দায়ের করছি। তো আরও যেগুলি করতে পারিনি আমরা একটু ব্যাপক আকারে ওইখানে আমরা খুব রিসেন্টলি করবো আর কি।
আজকে যেখানে উচ্ছেদ অভিযান করেছেন সেখানে একাধিক লোক বক্তব্য দিয়েছে বা একাধিক লোক ভিতরে কথা প্রকাশ করেছে যে আপনার বিটের কর্মরত কিছু বনপ্রহরী এবং একজন সাংবাদিক মিলে তাদের কাছ থেকে বেশ কিছু বেনিফিট নিয়েছে ঘর বাবদ। এ বিষয়ে আপনার মতামত কি বা এ বিষয়ে আপনি কি জানেন?
না, আসলে আমরা আমাদের চাকরিটাই আসলে ফিল্ডে আমরা দেখা গেল যে আজকে ভাঙার পরও অনেকভাবে ইয়ে টিয়ে করতেছে, কিন্তু যেগুলি কোনো সত্যতা নাই বা কোনো ধরনের ভিত্তি নাই যেগুলি। তবে হ্যাঁ, একটা শ্রেণীর লোক এর ভিতরে মানুষদেরকে হয়রানি করছে বা একটা দালাল শ্রেণী চক্র হয়রানি, আমরা তাদেরকেও চিহ্নিত করছি এবং তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসছি এবং বলছি যদি আমাদের বিরুদ্ধে বা আমার কোনো স্টাফদের বিরুদ্ধে যদি কোনো ধরনের প্রমাণ ডকুমেন্ট থাকে তারা নিয়ে আসুক, আমরা আইনগত ব্যবস্থা নেব। তবে আমরা অনেক জায়গায় ৫ই আগস্টের পরে কিছু কিছু জায়গায় আমরা যাইতে পারিনি, ওই সুযোগে হয়তো একটা চক্র তারা এই কাজটা করতে পারে, কিন্তু আমরা আমার জানা মতে আমার বা আমার কোনো স্টাফ বা আমরা নিজেরা এটার সাথে কোনোভাবেই আমরা এটার সাথে জড়িত নাই বা কিন্তু যারা এই কাজগুলি করছে কিছু কিছু কথা আমাদের কানেও আসছে এরকম।
আচ্ছা, আজকে ভাঙার সময় হয়তোবা কোনো একজন আপনাদের ভাঙার ক্ষেত্রে বাধা প্রদান করেছিল এরকম শুনতে পেয়েছি। আসলে ঘটনাটা কি সত্য নাকি?
হ্যাঁ, বাধা প্রদান করছিল আসলে আপনাদের মতো এইখানে একজন লোকাল একটা উনি সাংবাদিক কি বলে আর কি, তো প্রতিটা ঘরের ক্ষেত্রেই সে এই কাজগুলি করছে, সে বাধা সৃষ্টি করছে।
বাধা প্রদান করার ক্ষেত্রে কারণ কি? কি কারণে সে বাধা প্রদান করছে?
এটা আসলে আমরা বলতে পারবো না, আমরা হয়তো দেখতেছি যে যার ঘরটা ভাঙতেছি সে বা তার কোনো আত্মীয় স্বজন বা তারাই সেইখানে কোনো ইয়া করতেছে না, কিন্তু প্রতিটা ক্ষেত্রে দেখা যায় যে আপনার সে নামধারী সাংবাদিক পরিচয়ই দেয় নিজেকে, সে আমাদের স্যারকেও বিভিন্ন ধরনের ইয়ে করছে বা বাধা সৃষ্টি করছে সকাল থেকে আমাদেরকে।
সে তার নাম কি এবং সে কিসে কাজ করে এটা কি বলতে পারবেন?
তার নামটা আসলে আমি এখানে ইয়া করতে চাই না, তবে সে এইখানকারই আপনার এই এদিকেই থাকে, আমাদের এই বিটের এই এলাকাতেই থাকে, গজারিয়া পাড়ায়। ওর নাম ওমর ফারুক খুব সম্ভবত আর কি।
আপনাদের বর্তমানে কি পরিমাণ জায়গা বেদখল আছে?
আমার আসলে ৫ই আগস্টের পরে আপনার ১ একর 1 একর আপনার 54% টোটাল আপনার, এটা আপনার 2 নং খতিয়ান প্লাস গ্যাজেটভুক্ত জায়গা, যেটা ব্যক্তি মালিকানাধীন জায়গাতে কিছু কিছু গেছে টোটাল। এই সুযোগে কিছু গ্যাজেটভুক্ত জায়গায় অনেকে ঘর করার চেষ্টা করছে। আর 2 নং খতিয়ানের জায়গা আপনার টোটাল আমার প্রায় 1 একর 11 শতাংশের মতো আর কি এটা হয়েছে বেদখল।
এই উচ্ছেদ অভিযান এবং মানে উচ্ছেদ মামলা এবং পিওর মামলা এ পর্যন্ত কতগুলা দিয়েছেন আর কতগুলা ঘরবাড়ি আপনার বিট এরিয়ায় ৫ তারিখের পরে নির্মাণ হয়েছে?
আমি যতগুলি আপনার ঘর হয়েছে আমি প্রত্যেকের এগেনস্টে পিওর মামলা দেওয়া হয়েছে এবং প্রতিটা ঘরের উচ্ছেদ মামলা আমি আমারটা আমার জমা দিয়ে দিছি আমি উচ্ছেদ মামলা।
কতগুলা হবে মামলা?
মামলা আমার পিওর মামলা প্রায় 40টা হবে,
৪০টা।
40টা আমি এই অল্প সময়ের ভিতরে আমি মামলাগুলি দিছি।
উচ্ছেদ অভিযান বা দখল বেদখল মানে ভূমি সরকার দখলের ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং উদ্ধারের পরিকল্পনা কি?
আমরা আসলে আপ্রাণ চেষ্টা করতেছি, আমরা নিজেরাও চেষ্টা করতেছি, প্লাস প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা আরও বড় আকারে একটা ইঞ্চি জায়গাও যাতে বেদখল না থাকে, আমরা সবগুলি জবরদখল মুক্ত করে সেখানে আমরা বনায়ন করার ইচ্ছা আছে আমাদেরকে। সাথে সাথে বনায়ন করে ফেলতে পারলে সেটা আমাদের তাইলে আর দ্বিতীয়বার ওই জায়গাটা যাতে আর জবরদখল না হয়, আমরা ওইভাবেই আমাদের চেষ্টাগুলি চালাইতেছি আর কি।
ঠিক আছে।